আসসালামু আলাইকুম। কান্না মানুষের সবচেয়ে আদিম, সবচেয়ে শুদ্ধ এক অনুভূতির প্রকাশ। আমরা আনন্দে কাঁদি, দুঃখে কাঁদি, হতাশায় আমাদের চোখ ভিজে আসে। আমরা কখনো কখনো প্রচণ্ড আবেগেও আমাদের চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। কিন্তু সব কান্না কি এক? সব চোখের পানির মূল্য কি সমান? নিশ্চয়ই নয়। কিছু কান্না আসে যা শুধু আমাদের গাল ভিজিয়েই থেমে যায় না। কিছু কান্না আছে যা পৃথিবীর সীমানা ছাড়িয়ে যায়। আজ আমরা এমন এক কান্না নিয়ে কথা বলবো যা সাধারণ কোনো কান্না নয়, যা মহান আল্লাহর আরশ পর্যন্ত কাঁপিয়ে তোলে। এ এমন অশ্রু যার প্রতিটি ফোঁটা মহান রবের কাছে অত্যন্ত দামি। বলুন, আজ আমরা সেই সব কান্নার কথাই শুনি যা আল্লাহর কাছে এটা প্রিয়, এতটা শক্তিশালী। প্রথমেই বুঝতে হবে, ইসলামে কান্নাকে দুর্বলতার চিহ্ন হিসেবে দেখা হয় না, বরং কান্না এক স্বাভাবিক মানবিক অনুভূতি। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কেঁদেছেন। তার পুত্র ইব্রাহিম যখন ইন্তেকাল করলেন, তখন তার চোখ থেকেও অশ্রু ঝরেছিল। সাহাবীরা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলে তিনি বলেছিলেন, চোখ অশ্রু বর্ষণ করছে, অন্তর ব্যথিত হচ্ছে, কিন্তু আমরা মুখে এমন কিছু বলবো না যা আমাদের রবকে অসন্তুষ্ট করে। হে ইব্রাহিম, তোমার বিচ্ছেদে আমরা শোকাহিত। এই হাদিস থেকে আমরা শিখতে পারি যে প্রিয়জনের বিচ্ছেদে কাঁদাটা স্বাভাবিক, কিন্তু সেই কান্নার সাথে আল্লাহর ফয়সালার উপর অসন্তুষ্টি প্রকাশ করা যাবে না। কিন্তু যে কান্নার কথা আমরা বলছি তা এই সাধারণ সুখের কান্নার থেকেও ভিন্ন। এই কান্নার পেছনে লুকিয়ে আছে এমন কিছু কারণ যা মহান আল্লাহর কাছে বিশেষ মর্যাদার অধিকারী। এর মধ্যে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এতিমের কান্না। একজন এতিম যার মাথার উপর থেকে বাবা মায়ের ছায়া উঠে গেছে, সে এই পৃথিবীর সবচেয়ে অসহায়। তার সাহারা দেওয়ার মতো কেউ নেই, তার মাথায় হাত বুলিয়ে দেওয়ার মতো কেউ নেই। যখনই এতিম শিশুটি কোনো কারণে কষ্ট পায়, যখন তার উপর কেউ জুলুম করে, যখন তার অধিকার হরণ করা হয়, তখন তার চোখ থেকে যে পানি গড়িয়ে পড়ে সেই পানি সাধারণ পানি নয়। ইসলামী বর্ণনায় এসেছে, এতিমের কান্না আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায় এবং তা কাঁপিয়ে তোলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ফেরেশতাদের বলেন, আমার সেই বান্দাকে কে কাঁদিয়েছে যার পিতাকে আমি পৃথিবী থেকে তুলে নিয়েছি? আমার সম্মান ও মর্যাদার কসম, যে তাকে সান্ত্বনা দেবে আমি তাকে জান্নাত দান করব। একবার ভাবুন, কি ভীষণ শক্তিশালী এই দৃশ্য। একজন শিশুর অসহায় কান্না সরাসরি পৌঁছে যাচ্ছে বিশ্বজগতের অধিপতির কাছে। আল্লাহ তাআলা নিজে সে কান্নার সাক্ষী হচ্ছেন। এ কারণেই কোরআন ও হাদিসে এতিমের সাথে উত্তম আচরণের কথা বারবার বলা হয়েছে। আল্লাহ বলেছেন, সুতরাং তুমি এতিমের প্রতি কঠোর হইও না। যখন একজন এতিমের চোখে পানি আসে, তখন তার অসহায়ত্ব আরতি হয়ে আকাশে পানি ওঠে। তখন মহান আল্লাহর রহমতের দরিয়ায় জোয়ার আসে। আর যে ব্যক্তি সেই কান্নার কারণ হয়, তার জন্য অপেক্ষা করে কঠিন পরিণতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি এবং এতিমের প্রতি পালনকারী জান্নাতে এভাবে থাকব। এ বলে তিনি তার তর্জনী ও মধ্যমা আঙ্গুল দুটোকে একত্রিত করে দেখালেন। এতিমের চোখের পানি যে কত মূল্যবান তা এই হাদিস থেকেই বোঝা যায়। তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো আমাদের আশেপাশে থাকা এতিমদের খুঁজে বের করা, তাদের ভালোবাসা দেওয়া, তাদের অধিকার নিশ্চিত করা এবং তাদের চোখের পানি মোছার কারণ হওয়া, চোখের পানির কারণ না হওয়া। কারণ তাদের এক ফোঁটা চোখের পানি আল্লাহর আরশ কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। দ্বিতীয় যে কান্না আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায় তা হলো মজলুম বা অত্যাচারীদের কান্না। যখন কোনো দুর্বল মানুষের উপর সবল অত্যাচার করে, যখন কারো সম্পদ অন্যায়ভাবে দখল করা হয়, যখন কাউকে মিথ্যা অপবাদ দেওয়া হয়, যখন ক্ষমতার দাপটে কারো জীবনকে দুর্বিষহ করে তোলা হয়, তখন মজলুম সে অত্যাচারী ব্যক্তির অন্তর থেকে যে আহাজারি বের হয়, সেই কান্না সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে গভর্নর করে পাঠানোর সময় যে উপদেশ দিয়েছিলেন তা আমাদের সবার জন্য এক বিরাট সতর্কবার্তা। তিনি বলেছিলেন, আর তুমি মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকবে, কেননা তার দোয়া এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। কোনো পর্দা থাকে না, এ কথাটির গভীরতা একবার কল্পনা করুন। এর মানে হলো মজলুমের কান্না, তার দোয়া, তার আরতি কোনো বাধা ছাড়াই, কোনো ফিল্টার ছাড়াই সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তার পক্ষে সরাসরি স্বয়ং আল্লাহ দাঁড়ান। একজন অত্যাচারী ব্যক্তি যখন কাঁদে, তখন সে তার সকল আশা ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর দিকেই ফেরে। তার মুখে হয়তো ভাষা থাকে না, কিন্তু তার অন্তরের কান্না আর চোখের পানি তার জন্য শ্রেষ্ঠ দোয়া হয়ে যায়। আল্লাহ তাআলা নিজ হাদিসে কুদসিতে বলেছেন, হে আমার বান্দা, আমি আমার নিজের উপর জুলুমকে হারাম করেছি এবং তোমাদের পরস্পরের জন্য তা হারাম করেছি, সুতরাং তোমরা একে অপরের উপর জুলুম করো না। যিনি নিজের উপরেই জুলুম হারাম করেছেন, তিনি কিভাবে অন্যের উপর জুলুম সহ্য করবেন? তিনি মজলুমের চোখের পানি জালিমের রাজ্য থেকে তছনছ করে দিতে পারে। ফেরাউন, নমরুদ, আবু জাহেলের মতো ক্ষমতাধররাও ধ্বংস হয়ে গিয়েছিল, কারণ তাদের অত্যাচারের বিপরীতে মজলুমের কান্না আল্লাহর দরবারে পৌঁছে গিয়েছিল। মজলুমের চোখের এক ফোঁটা পানি জালিমের জন্য দুনিয়া ও আখিরাতের ধ্বংস ডেকে আনতে পারে। তাই জীবনে চলার পথে সবসময় সতর্ক থাকতে হবে। আমার দ্বারা যেন কখনো সামান্যতম অবিচার না হয়। আমার কোনো কথা, কোনো কাজ, কোনো সিদ্ধান্তের কারণে যেন কারো চোখ থেকে এক ফোঁটা পানিও না ঝরে, কারণ সেই এক ফোঁটা পানি আমার ধ্বংসের কারণ হয়ে যেতে পারে। তৃতীয় যে কান্না আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায় তা হলো অনুতপ্ত বান্দার তাওবার কান্না।
এই কান্না এতিম বা মজলুমের মতো অন্যের দ্বারা শ্রেষ্ঠ নয়। এই কান্না আসে নিজের ভেতর থেকে। যখন একজন বান্দা তার পাপের জন্য লজ্জিত হয়, যখন সে তার ভুলের জন্য অনুতপ্ত হয়, যখন সে আল্লাহ থেকে দূরে সরে যাওয়ার কষ্টে ছটফট করে, যখন নির্জনে গভীর রাতে জায়নামাজে বসে সেজদায় চোখের পানি ফেলেন, সেই কান্না আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আল্লাহ তাআলা এমন বান্দাকে ভালোবাসেন যে ভুল করার পর নিজের ভুল স্বীকার করে তার কাছে ফিরে আসে। কোরআন মাজিদে আল্লাহ বলেন যে আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং তাদেরও ভালোবাসেন যারা পবিত্র থাকেন। মরুভূমির বুকে উট হারিয়ে ফেলা মানে নিশ্চিত মৃত্যু। সেই অবস্থা থেকে উট ফিরে পাওয়ার আনন্দ যেমন বিশাল, একজন পাপী বান্দা যখন অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তার চেয়েও বেশি খুশি হন। এই ফিরে আসার পথের সবচেয়ে বড় পাথর হলো চোখের পানি। এই কান্না হলো ভয় ও ভালোবাসার মিশ্রণ। আল্লাহর আযাবের ভয়ে কাঁদা, আবার তার রহমতের আশায় কাঁদা, নিজের গুনাহের পাহাড় দেখে লজ্জিত হয়ে কাঁদা। এই কান্না অন্তরকে নরম করে, অহংকারকে চূর্ণ করে দেয় এবং আত্মাকে পরিশুদ্ধ করে। এই অশ্রু গুনাহ ধুয়ে ফেলার সবচেয়ে কার্যকরী সাবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটি চোখ যা আল্লাহর ভয়ে ক্রন্দন করে, আরেকটি চোখ যা আল্লাহর পথে পাহারা দিয়ে বিনিদ্র রজনী যাপন করে। কল্পনা করুন, গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে, আপনি একাকী আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন। আপনার সারাদিনের ভুল, আপনার অতীতের পাপ সবকিছু আপনার চোখের সামনে ভাসছে। আপনি লজ্জিত, অনুতপ্ত, আপনি সিজদায় লুটিয়ে পড়ে কাঁদছেন আর বলেন, হে আমার রব, আমি আমার নিজের উপর জুলুম করেছি, তুমি ছাড়া আর কেউ নেই আমার পাপ ক্ষমা করার। আপনার চোখ থেকে যে অশ্রু গড়িয়ে জায়নামাজ ভিজিয়ে দিচ্ছে, সে অশ্রুর প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে মুক্তার চেয়েও দামি। এই কান্না আপনার এবং জাহান্নামের মাঝে পর্দা হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা তিন প্রকার কান্নার কথা জানলাম যা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়: এতিমের কান্না, মজলুমের কান্না এবং অনুতপ্ত ব্যক্তির কান্না। এই তিনটি কান্নার মধ্যে একটি সাধারণ বিষয় রয়েছে, তা হলো অসহায়ত্ব এবং একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ফিরে আসা। এতিম অসহায়, তাই সে আল্লাহকে ডাকে। মজলুম অসহায়, তাই সে আল্লাহর কাছে বিচার চায়। আর পাপী বান্দা নিজের গুনাহের সামনে অসহায়, আর তাই সে আল্লাহর রহমতের ভিখারি হয়ে কাঁদে। এই কান্নাগুলো দুর্বলতা নয়, বরং চূড়ান্ত শক্তির পরিচালক, কারণ এই কান্নার সাথে জড়িয়ে আছে স্বয়ং আল্লাহর নাম। আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা কখনো কোনো এতিমের কান্নার কারণ হব না। আমরা কখনো কোনো দুর্বল মানুষের উপর জুলুম করব না, আর নিজেদের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে কান্নার অভ্যাস করে তুলব। আমাদের চোখের পানি যেন হয় আল্লাহর ভয়ে, তার ভালোবাসা এবং তার কাছে ফিরে আসার আকুতিতে। আসুন আমরা সবাই মিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই দোয়াটি করি।
হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই এমন জ্ঞান থেকে যা কোনো উপকার দেয় না, এমন অন্তর থেকে যা আপনার ভয়ভীত হয় না, এমন আত্মা থেকে যা কখনো তৃপ্ত হয় না, এবং এমন দোয়া থেকে যা কবুল হয় না। আল্লাহ আমাদের সবাইকে এমন অন্তর দান করুন, আমিন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।